রুদ্ধশ্বাস ম্যাচে শেষ বলে চার মেরে নিউজিল্যান্ডকে হারালো অস্ট্রেলিয়া ক্রিকেট দল। অস্ট্রেলিয়ার প্রায় হেরে যাওয়া ম্যাচটিকে জিতিয়ে মাঠ ছাড়লেন টিম ডেভিড এবং মিচেল মার্শরা। ওয়েলিংটনে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। প্রথমে ব্যাট করে নির্ধারিত কুড়ি ওভারে নিউজিল্যান্ড করে তিন উইকেটের বিনিময়ে দুশো পনেরো রান। নিউজিল্যান্ডের হয়ে হাফ সেঞ্চুরি করেন রচিন রবীন্দ্রা এবং ডেভন কনওয়ে। রচিন রবীন্দ্রা করেন পঁয়ত্রিশ বলে আটষট্টি রান। ডেভন কনওয়ের ব্যাট থেকে এসেছে ছেচল্লিশ বলে তেষট্টি রান। দুশো ষোলো রানের টার্গেট তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার শেষ দুই ওভারে দরকার ছিল পঁয়ত্রিশ রান। সেখান থেকে শেষ ওভারে অস্ট্রেলিয়ার দরকার ছিল ষোলো রান। কিন্তু টিম সাউদির প্রথম তিন বল থেকে মিচেল মার্শ এবং টিম ডেভিডরা তুলতে পারেন মাত্র তিন রান, সঙ্গে হোয়াইট থেকে এক রান। শেষ তিন বলে সমীকরণটা দাঁড়ায় বারো রানের। চতুর্থ বলে ছয়, পঞ্চম বলে দুই রান আর শেষ বলে চার মেরে অস্ট্রেলিয়াকে জিতিয়ে ছাড়লেন টিম ডেভিড। ডানহাতি এই ব্যাটসম্যানের দশ বলে একত্রিশ রানের ঝোড়ো ইনিংসের সুবাদে নিউজিল্যান্ডকে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ছ উইকেটে হারিয়েছে অস্ট্রেলিয়া। ডেভিডের সঙ্গে চুয়াল্লিশ বলে বাহাত্তর রান করে অপরাজিত ছিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ।